আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো দুই হাজার ছাব্বিশ সালকে নতুন বছর উপলক্ষে কিন্তু Faruk IT Solution huge collection চলে আসছে, দেখতে পাচ্ছেন অনেক নতুন নতুন মডেল রয়েছে। আপনাদেরকে একটু ধারণা দিব। যেমন এখানে ডেলের ল্যাপটপ আছে seven four three zero twelve generation i five, বারো হাজার পাঁচশো টাকায় ল্যাপটপ আছে। লেনোভোর চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে জেডবুক ফায়ারফ্লাই ল্যাপটপ আছে twelve generation core i five দিয়ে। তারপরে এখানে রয়েছে এইট ফোর ফাইভ জি টেনের ল্যাপটপ আছে। এখানে রয়েছে এলিট বুকের এইট ফোর জিরো জি এইটের ল্যাপটপ আছে, সারফেস গো ল্যাপটপ আছে। এইদিকে এইচপি প্রোবুকের ল্যাপটপ আছে জি এইটের। তারপরে এখানে ল্যাপটপ আছে কোরাই, এটা রাইজেন সেভেন প্রসেসর এলিট বুকের, প্রাইস থাকছে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকায়, Ryzen seven processor two G B graphics card সহ। এদিকে কিন্তু ডেলের ইলেভেন জেনারেশনের I three laptop আছে, এইট এমবি ক্যাশের ইলেভেন জেনারেশনের I three নতুন ল্যাপটপ আছে, প্রাইস থাকবে অনলি একত্রিশ হাজার টাকা। এদিকে এইট ফোর জিরো জি সিক্সের ল্যাপটপ আছে, একদমই নতুন কন্ডিশনে eight four zero G six N F C sticker সহ কিন্তু রয়েছে। তো এই ল্যাপটপগুলার এবং আরও অনেক নতুন নতুন মডেল আছে, এগুলার ডিটেলস কনফিগারেশন প্লাস প্রাইস কিন্তু আমরা আলোচনা করব, আমাদের সাথেই থাকবেন। আমরা শুরুতেই আমরা শুরুতেই আই সেভেনের ল্যাপটপটি দেখব। এইট ফোর জিরো জি টেনের laptop, eight four zero G ten i seven thirteen জেনারেশনের ল্যাপটপ, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে একেবারে ফুললি নতুন কন্ডিশন রয়েছে, এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে ল্যাপটপটি। এগুলো একদম প্রিমিয়াম ল্যাপটপ, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক চলে আসছে। দুই হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে কিন্তু আমরা হিউজ পরিমাণ নতুন নতুন কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। জেডবুকের ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, জেডবুক ফায়ারফ্লাই ফোরটিন জি নাইনের মডেল এটা, ZBook Firefly fourteen G nine দিয়ে সার্চ করলে পাবেন। টুয়েলভ জেনারেশন পি প্রসেসর, যেটা গেমিং ওয়ার্কস্টেশন প্রসেসর ব্যবহার করা হয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, ফেস ডিটেক্ট সেন্সর, ষোলো জিবি ডিডিআর ফাইভ ভেরিয়েন্টের র্যাম ব্যবহার করা হয়েছে এবং এটাতে রয়েছে দুশো ছাপ্পান্ন জিবি জেন সিক্স এসএসডি, চাইলে পাঁচশো বারো করে নিতে পারবেন। চমৎকার একটি পাওয়ারফুল ডিভাইসের একটি ল্যাপটপ, পি প্রসেসরে, যেটা ষোলোটা প্রসেসর বারোটা থ্রেড রয়েছে। প্রাইস থাকছে কিন্তু আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল sixty four sixty five thousand, এখন আমরা ডিসকাউন্ট করে ছাব্বিশ সালকে নতুন বছর উপলক্ষে আমরা প্রাইস রেখেছি অনলি ফিফটি নাইন থাউজেন্ড, উনষাট হাজার টাকায় কিন্তু আপনারা টুয়েলভ জেনারেশন পি প্রসেসরের জেডবুক ফায়ারফ্লাই জি নাইনের ল্যাপটপটি পাচ্ছেন। আপনারা গুগলে ডিটেলস ইনফরমেশন দেখে নেবেন। এছাড়া আমাদের কাছে টুয়েলভ জেনারেশন আরেকটি মডেল আছে, টুয়েলভ জেনারেশন ডেলের ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ আছে, Dell Latitude seven four three zero, twelve generation core i five, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে ফুললি টাচ স্ক্রিন ডিসপ্লের এই ল্যাপটপটিও কিন্তু ফর্টি এইট থাউজেন্ডে পাচ্ছেন, যেটা ফিফটির উপরে প্রাইস ছিল। তারপরে এখানে কিন্তু রয়েছে টি ফোরটিন ল্যাপটপ আছে, টি ফোরটিনের ten generation, eleven generation T ফোরটিনগুলো available Faruk IT Solution রয়েছে, ইভেন কি আই সেভেনও রয়েছে, রাইজেন ফাইভের মধ্যেও আছে। এদিকে বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার ল্যাপটপ থাকছে, লেনোভো আইডিয়া প্যাডের চমৎকার ল্যাপটপ থাকছে, বারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, এগুলো চোদ্দো ইঞ্চি ডিসপ্লের। তারপরে এখানে কিন্তু আরও ল্যাপটপ আছে, জেডবুকের ল্যাপটপ আছে। এদিকে কিন্তু আপনার এইট ফোর জিরো জি নাইনের ল্যাপটপ আছে, এইট ফোর জিরো জি নাইনের টুয়েলভ জেনারেশন কোর I ফাইভের ল্যাপটপ হবে। তারপর ম্যাকের ল্যাপটপ আছে, একটু আপনাদেরকে দেখাবো। ম্যাক কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন চলে আসছে, প্রাইস কিন্তু খুবই অফার প্রাইস থাকবে viewers. MacBook Pro core i ফাইভের ল্যাপটপ একটু দেখাবো আপনাদেরকে, একদমই ফুললি ফ্রেশ কন্ডিশনে ম্যাকবুক প্রো রয়েছে, কোর I ফাইভের ম্যাকবুক প্রো, যেটাতে আপনার আট জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চমৎকার একটা ডিসপ্লে পাবেন অ্যাপেলে যারা নিতে চাচ্ছেন। দুই হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে কিন্তু আমরা ছাব্বিশ হাজার টাকার ল্যাপটপ কিন্তু আমরা দিচ্ছি অনলি একুশ হাজার পাঁচশো টাকা। একুশ হাজার পাঁচশো টাকায় ম্যাকের আই ফাইভের ল্যাপটপ পাচ্ছেন, অরিজিনাল চার্জার সহ একদম ক্লিয়ার এবং ভালো সাউন্ড কোয়ালিটি, প্রায় তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে যারা একটা ম্যাক নিতে চাচ্ছেন কম বাজেটে বিভিন্ন ওয়েবসাইটের কাজ করবেন বা ই কমার্স সাইটের কাজ করতে চাচ্ছেন, আপনারা নিতে পারেন, রাফ টাফ কিন্তু ব্যবহার করতে পারবেন ল্যাপটপটি। চমৎকার সারফেসের কিছু ল্যাপটপ আছে, সারফেস গো, যেটা টেন জেনারেশন কোর I ফাইভের laptop, ten generation core i five, ষোলো জিবি র্যাম দিয়ে সারফেস গোর একটা চমৎকার ল্যাপটপ, যেটা আপনার বিভিন্ন জায়গায় সহজে ট্রাভেল করতে পারবেন, একদমই হালকা এবং স্লিম, ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো থাকে, ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে সারফেসের এই ল্যাপটপটি উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা ষোলো জিবি র্যাম দিয়ে। এছাড়া Surface laptop four, laptop five এবং ল্যাপটপ থ্রিও কিন্তু রয়েছে। সারফেস ল্যাপটপের মডেলগুলো আমাদের কাছে আছে, সারফেসের অনেক মডেল আছে, ম্যাকের অনেক ল্যাপটপ আছে। তারপর আপনার এদিকে ল্যাপটপ আছে রাইজেন সেভেনের ল্যাপটপ আছে, রাইজেন সেভেন এলিট বুকের চমৎকার একটি laptop, two G B graphics card সহ যারা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, গ্রাফিক্স রিলেটেড বা ভিডিও এডিটিং বা অ্যানিমেশন তৈরি করবেন, আপনারা টু জিবি এক্সটার্নাল গ্রাফিক্স সহ ভালো একটা ল্যাপটপ চাচ্ছেন, রাইজেন সেভেন প্রো প্রসেসর দিয়ে পাচ্ছেন। এই ল্যাপটপটি আট দুশো ছাপ্পান্ন জিবিতে আমরা প্রাইস রেখেছি অনলি থার্টি ওয়ান থাউজেন্ড, একত্রিশ হাজার টাকায় কিন্তু আপনারা চমৎকার রাইজেন সেভেনের ল্যাপটপ পাচ্ছেন টু জিবি গ্রাফিক্স কার্ড সহ। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে, একটু দেখাবো। যেমন একেবারে নতুন কন্ডিশনের একটা ল্যাপটপ আছে five four two zero, five four two zero, এই ল্যাপটপটি একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, eleven generation core i three পাচ্ছেন, আট দুশো ছাপ্পান্ন জিবি ডিডিআর ফোর ভেরিয়েন্টের Windows eleven, genuine Windows eleven দিয়ে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম নতুন ল্যাপটপ, আসলে দেখিয়ে দিব। ইউএসবি পোর্টগুলো দেখলে মনে হবে যে ব্যবহার করা হয় না, এমন ল্যাপটপ রয়েছে আমাদের কাছে, একদমই ফুললি ফ্রেশ মেটালিক বডি ল্যাপটপটি প্রাইস রেখেছি আমরা অনলি থার্টি ওয়ান থাউজেন্ড। আপনাদের যাদের লাগবে চলে আসবেন। এছাড়া আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, Faruk IT Solution চাইলে কিস্তির মাধ্যমে ল্যাপটপগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এছাড়া এলিট বুকের ল্যাপটপ আছে, এইট ফোর জিরো জি এইটের ল্যাপটপ আছে, eight four zero G eight core i ফাইভের, জি সেভেন রয়েছে, জি সিক্স রয়েছে, জি টেন, জি ইলেভেনের ল্যাপটপগুলো এলিট বুকের কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। Faruk IT Solution এ চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন, আমাদের কোনো বন্ধ থাকে না।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলায়, পাশে মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেলের ঠিক দুশো বাউন্ন নাম্বার পিলার, দুশো বাউন্ন নাম্বার পিলারের সাথেই চৌরঙ্গী মার্কেট। চৌরঙ্গী মার্কেটের দ্বিতীয় তলা আসলেই আমাদের শপটি খোলা পাবে। নতুন বছর উপলক্ষে হিউজ পরিমাণ ল্যাপটপ আমাদের চলে আসছে। এছাড়া কিন্তু বারো হাজার টাকাও কিন্তু পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ আছে, বারো হাজার পাঁচশো টাকা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ। যারা কম বাজেটের ভালো ল্যাপটপ খুঁজছেন একবার হলেও Faruk IT Solution visit করবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।